Hello guys, welcome back to my channel. This is Deba Anu Lifestyle. So guys, আজ হচ্ছে মহাশিবরাত্রি। তো আজকের দিন কোথায় যাচ্ছি, কি করছি, সারাদিন সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। চলো let's start.
তো গাইজ, ভিডিওটা এডিট হয়ে তোমাদের সামনে আস্তে আস্তে, জানি অনেকটা টাইম লেগে যাবে, অনেক দিন পরে তোমরা দেখতে পাবে ভিডিওটা। তো এটা যেটা চলে এসেছিলাম, এটা আমাদের বর্ধমান মহারাজার নিজস্ব মন্দির ছিল, শিব মন্দির। তো সেই জায়গাটায় এসছি। তো সামনে চারিদিকে এটা রাত্রিবেলা আরও সুন্দর লাগে, যেমন চারিদিকে দেখবেন মশাল দেখতে পাবেন, মশাল রাত্রিবেলা মশালগুলো জ্বালানো হয়, আগুন এবং লাইট অ্যান্ড বিভিন্ন রকম লাইট লাগানো হয়, তো খুব সুন্দর লাগে। তো এইটা মানে এতটাই একটা ইউনিক জিনিস যে জায়গা, যেটা এই মহারাজার শিব মন্দিরটা শুধু শিবরাত্রির দিনেও সাধারণ মানুষের জন্য খোলা থাকে, বাকি দিন আপনারা চাইলে দেখতে পারবেন না, সাধারণ মানুষের জন্য বন্ধ থাকে। তো আমরা চলে আসছি, হঠাৎ মনে পড়ে গেছিলো যে হ্যাঁ আজকে তো এটা খোলা আছে, তো আমি আর অনু চলে এসেছিলাম। তো শিব মন্দিরটা ঘুরে দেখাচ্ছি আশেপাশে। তো এটা আর একটা মন্দির যেটা দেখছেন, এর সামনে এখানে একটা I think পুকুর টাইপের কিছু ছিল। তো বহু এটা সেইভাবে ঠিকঠাক মেনটেনেন্স না থাকার কারণে জঙ্গলে পরিণত হয়ে গেছে। তো এই পুজোর জন্য কিছুটা জঙ্গল পরিষ্কার করেছে। তো যাই হোক, ওভারঅল খুব সুন্দর জায়গাটা, চারিদিকে গাছপালা সবুজ, এবং পাশেই এর সাথেই রয়েছে আমাদের বর্ধমানের যে চিড়িয়াখানা, রমনার বাগান বলে। তো তার কারণেই এই জায়গাটা একটু গাছপালা ভর্তি আছে, অনেক ধরনের পাখিও আসে এই জায়গাটায়। তো এটা হচ্ছে মেন মন্দির, এইটা হচ্ছে সব থেকে মেন মন্দির। এখানে সবাই পুজো করে আজকের দিনে, হ্যাঁ, মোমবাতি এগুলো জ্বালানো হয়। তো আমরা এখানে দেখে বেরিয়ে যাওয়ার পথে একটা স্কুল ফ্রেন্ড, আমার বান্ধবী শম্পা, ওর সাথে দেখা হয়ে যায়। তো শম্পা আমাদের দুজনকে প্রসাদ দেয়, দিয়ে আমরা প্রসাদ নিয়ে এখান দিয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে আশেপাশে এটা হচ্ছে মেন ঢোকার গেটটা, আশেপাশে দেখিয়ে দিচ্ছি। সোজা এদিক দিয়ে আসতে হয়, এবং এটা হচ্ছে পাশে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে রমনার বাগান, আমাদের যে চিড়িয়াখানা। তারপরে আমরা চলে এলাম ওখান দিয়ে সোজা 108 শিব মন্দির। অনেকেই জানেন বর্ধমানে 108 শিব মন্দিরের সাথে অনেকেই পরিচিত আছে। তো আমরা গাড়িটা পার্কিং করে আমরা চলে গেলাম সোজা 108 শিব মন্দিরের দিকে। তো প্রথমে এখানে জুতো রাখার জায়গায় জুতো রাখতে হয়, তারপরে জুতো রেখে আমরা কেটে নিলাম টিকিট। টিকিট মাত্র 2 টাকা এখানে মন্দিরে প্রবেশ করার। খুব সুন্দর জায়গা। যারা এখন পর্যন্ত এসেছো তারা তো দেখেইছো, যারা এখনও আসোনি তারা চলে আসবে। পুরো বর্ধমান নবাবহাট বাস স্ট্যান্ডের ঠিক পাশেই 108 শিব মন্দির। তো সেদিন প্রচুর ভিড় ছিল, মানে ঢোকাই যাচ্ছিল না, এত মানুষের ঢল নেমেছিল। সামনে পুজো হচ্ছিল। অনেক কটা মন্দির আছে, 108টা শিব মন্দির তো আছেই, প্লাস আরও ছোটো ছোটো বড় বড় মন্দির আছে। মাঝে একটা পুকুর আছে যেখানে সমস্ত মন্দিরের দুধ জল যেটা ঢালা হয় সমস্তটা গিয়ে ওই পুকুরেই পড়ে। তো আমরা সবার ভিতর দিয়ে এটা এক পাক পরিক্রমা করলাম। তো যেতে যেতে আর একটা সুন্দর মূর্তি দেখলাম শিব পার্বতীর। প্রচুর সংখ্যক মানুষ এসেছিল সেদিন। এটা হলো সেই পুকুরটা। ঠিক এই রাস্তাটা ডান দিকে গেলে ডান দিকে ওখানটা বসে মেলা, প্রচুর ভিড় হয়। তো ভিড়ের ভিতরে আর ঢুকলাম না আমরা। তো এমনিতেই প্রচণ্ড ভিড় এবং মেলার ভিতরে আরও বেশি ভিড়। তো আমরা সোজা দেখা হয়ে গেছিলো পুরোটা, সোজা ঘুরে এখানেও দেখো কত সুন্দর মন্দির টাইপ করা আছে। এখানে আবার একটা গাছ আছে যেখানে সবাই মানত করে, সুতো বাঁধে। তো আমাদের সবটা দেখা হয়ে গেল, দিয়ে আমরা আবার বেরিয়ে গেলাম 108 শিব মন্দির থেকে আমাদের পরবর্তী গন্তব্যস্থল, যেটা হলো বর্ধমানের আর একটা বিখ্যাত জায়গা, যেটা তো বর্ধমানেশ্বর, অর্থাৎ মোটা শিব বাড়ি, আলামগঞ্জে অবস্থিত। তো গিয়েই আমরা প্রথমে লাইনে দাঁড়িয়ে পড়লাম প্রসাদ নেওয়ার জন্য। এখানে প্রসাদ দিচ্ছিল দুটো করে লুচি, আলুর দম, বোঁদে, পায়েস। আমি এবং অনু দুজনে প্রসাদ নিয়ে আমরা প্রসাদটা খেয়ে হাত ধুয়ে চলে গেলাম সোজা বাবার দর্শন করতে।
এটা হচ্ছে এন্ট্রান্স, এখান দিয়ে সোজা ঢুকলাম। তো এত ভিড় ছিল, সোজা তো আর ঢোকা যাবে না, তো সাইড দিয়ে কোনোভাবে যদি দেখা যায়, আমি তো দেখেছি, আমি তো জানি, বাট অনু এখানে প্রথম, ওর প্রথমবার, তো কোনোভাবে যদি দেখতে পায়, তোমাদেরও যতটা পারবো দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছ সবাই ফটো ক্যামেরা করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো এই হচ্ছে মোটা শিববাড়ি, আমাদের বর্ধমানেশ্বর। ব্যাস, এই ছিল আজ আমাদের টোটাল ব্লগ। যদি তোমাদের আমাদের এই ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।